আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের এই ট্রেনিং কোর্সের নাম হচ্ছে accounting freelancing essentials with QuickBooks Online, Xero, Excel এবং পাওয়ার পয়েন্টের উপরে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস, যার মধ্যে আমরা আলোচনা করব excel এবং পাওয়ার পয়েন্ট ফর অ্যাকাউন্টসের জন্য কিছু গুরুত্বপূর্ণ ফাংশন এবং কিভাবে ব্যবহার হতে পারে যখন আমরা কাজ করতে যাব। প্রিভিয়াস ক্লাসে আমরা মেনশন করেছিলাম যে আমাদের কোর্সের overview, market place, software overview আরও ইন ডিটেলস আমরা আলোচনা করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস, যার মধ্যে excel এবং পাওয়ার পয়েন্ট নিয়ে আলোচনা হচ্ছে। তো আমরা জানি যে excel এমন একটি প্রোগ্রাম যেখানে প্রচুর ফাংশনস আছে, প্রচুর রুলস আছে। কেউ যদি এক্সেলেও এক্সপার্ট হতে পারে তার জন্য অনেকগুলো কাজের সুযোগ হতে পারে দেশের এবং দেশের বাইরে। তো একজন অ্যাকাউন্টেন্ট অ্যান্ড বুককিপার হিসেবে এক্সেলের এক্সপার্টাইজের আমাদের প্রয়োজন আছে। অনেক সময় ক্লায়েন্টস চায় যে এই অ্যাকাউন্টিং সফটওয়্যারের পাশাপাশি এক্সেলে আমি কতটুকু এক্সপার্ট বা কী লেভেলে আমি জানি। কেননা যে কোনো সময় আমাদের অনেক সময় ব্যাংক স্টেটমেন্ট বা অ্যাকাউন্টিং বুকস থেকে ডাটা ইম্পোর্ট করে আমাদের এগুলো কাস্টমাইজ করে রিপোর্ট করতে হয়, সেক্ষেত্রে excel অবশ্যই আমাদের জানতে হয়। তো এই ক্লাসে আমরা এক্সেলের কিছু গুরুত্বপূর্ণ ফাংশনস দেখাবো যেটা আমাদের কাজে সহায়তা করবে। তো আমরা সরাসরি excel প্র্যাকটিসে চলে যাব। আমাদের excel প্র্যাকটিসের মধ্যে যেগুলো থাকতেছে আজকে, আমাদের প্রথম থাকবে ডাটা এন্ট্রি এবং ডাটা ক্লিনিংয়ের কিছু ফাংশনস থাকবে, তারপরে সর্টিং এবং ফিল্টারিংয়ের কিছু ফাংশন দেখাবো, ডেট এবং টাইম ফাংশনের কিছু ফাংশন দেখাবো, সাম, কাউন্ট এবং বেসিক ম্যাথ ফাংশনসের কিছু ফাংশন দেখানো হবে, লুকআপ এবং ম্যাচিং কিছু ফাংশন দেখানো হবে, পিভট টেবিল এবং পিভট চার্ট দেখানো হবে এবং কন্ডিশনাল ফরম্যাটিং কীভাবে হয় সেটা দেখানো হবে। তো আমরা সরাসরি excel প্র্যাকটিস বুকে চলে যাব। তো আমি এখানে ফাংশনসের ডেমো দেখানোর জন্য একটা ডাটা তৈরি করেছি। এটা হয়তো স্মল আকারে, বাট যখন লার্জ আকারে কাজ করতে যাব তখন আমাদের ফাংশনগুলোর গুরুত্ব আমরা বুঝতে পারবো খুব সহজে। তো এটা আমাদের একটা ডাটা, আমরা এটার উপর বেস করে অন্যান্য ফর্মুলাগুলো ইউজ করব। তো প্রথম ফাংশনস হচ্ছে আমাদের remove duplicate from columns. Like suppose এখানে অনেকগুলো হাজার হাজার ডাটা আছে, তো এখান থেকে আমাদের সিমিলার অনেকগুলা ডুপ্লিকেট একই নামে থাকতে পারে। অনেক সময় আমাদের এগুলা রিমুভ করার প্রয়োজন পড়ে অন্যান্য ফাংশনকে সহায়তা করার জন্য। লাইক এখানে জন একবার আছে, দুইবার আছে, এরকম আরও অন্যান্যগুলো দুইবার আছে। তো আমি এখানে রিমুভ ডুপ্লিকেট ফাংশন ইউজ করে আমি একটা ইউনিক নাম্বারে নিয়ে আসবো। তার জন্য আমাকে কী করতে হবে, সিলেক্ট করতে হবে কলামাইজ ফুল, অথবা এভাবে সিলেক্ট করতে পারি। করে আমরা চলে যাব, তো আমরা চলে যাব ডেটাতে। ডেটাতে যাওয়ার পরে রিমুভ ডুপ্লিকেশন, এই যে রিমুভের এখানে আমরা এটা ক্লিক করলে আমরা এক্সপ্যান্ড the function এখানে না করে আমরা নিচের অপশানে continue with the current selection, অর্থাৎ যেটা সিলেকশন করেছি সেটাকে আমি ক্লিক করে রিমুভ দিয়ে দেব। তারপরে আসার পরে এখানে আরেকটা ফিল্ড আসবে, এখানে আসলে আমি ওকে দিয়ে দিলে আমার যে ডুপ্লিকেট নাম্বারগুলো চলে যাবে। এরপরে ফাংশন হচ্ছে আমাদের Transpose. অনেক সময় দেখা যায় আমাদের কলামের ডাটাকে রোতে কনভার্ট করতে হয়, আবার রোয়ের ডাটাকে কলামে নিতে হয়। ডাটা ম্যানেজের জন্য আমাদের এটাও একটা ইম্পর্টেন্ট ফাংশনস। তো আমরা যেটা করব, এটা আমাদের এখানে কলাম ওয়াইজ ডাটাটা আছে, আমরা এটাকে এখন রো ওয়াইজ ডাটাগুলো নিয়ে নেব, অর্থাৎ এই ডাটাগুলো রোয়ের হেডিংয়ে চলে যাবে, পরবর্তীতে এটা থাকবে। তো এই জন্য আমাদের ফুল সিলেকশন করে নেব, করার পরে just copy control C, then যেখানে রাখতে চাচ্ছি আমরা সেখানে ক্লিক করে চলে যাব পেস্ট ভ্যালুতে। এখানে হোমে আসার পরে এখানে পেস্ট অপশান, পেস্ট স্পেশালে চলে যাব। আসার পরে জাস্ট এখানে Transpose ক্লিক করলেই আমাদের ফাংশনটা কাজ হয়ে গেছে। তো এখানে ক্লিক করলে আমাদের Transpose অপশানটা কী করছে, এই যে প্রথম কলামের ডাটাটাকে হেডার নিয়ে গেছে, পরবর্তী কলামের ডাটাটাকে পরবর্তী রোতে নিয়ে গেছে। তো এটা করার পরে কি হয়েছে, আমাদের প্রথম কলামের ডাটাটা উপরের রোতে চলে গেছে এবং দ্বিতীয় কলামের ডাটাটা দ্বিতীয় রোতে চলে আসছে। ঠিক এখানে যদি আমরা একে আবার Transpose করে উপর নিতে চাই, তো এখানে কন্ট্রোল সি কপি করে এখানে ক্লিক করে কার্সর রেখে এখানে আবার সেই পেস্ট স্পেশালে চলে যাব। আসার পরে যদি Transpose দিই, ওকে দিই, তারপরে আগের ডাটা আগের এখানে চলে আসবে। অনেক সময় ডাটা ম্যানেজ করার জন্য আমার এই অপশানটাও দরকার হতে পারে। এর পরবর্তী ফাংশন আমরা Find & Replace দেখব। Find & Replace কনসেপ্টটা কি? লাইক সাপোজ একটা কলাম বা একটা রেঞ্জের মধ্যে এমন কিছু ডাটা থাকবে যেটা হয়তো আমার রিলিভেন্ট না, আমি চাচ্ছি আমার একটা স্ট্যান্ডার্ড নামে দেওয়ার জন্য। লাইক সাপোজ আমার এখানে অনেকগুলো ডাটা আছে, জন বা স্মিথ, আমি চাচ্ছি জনের জায়গায় JOHN এর জায়গায় অনলি JON দেবো। তো সেক্ষেত্রে আমি কি করব, জাস্ট এখানে সিলেক্ট করব বা এখানে করব, এভাবে সিলেক্ট করব। করার পরে কন্ট্রোল F shortcut দিব। এখানে আসার পরে ফাইন্ড না, আমাদের রিপ্লেস অপশানে ক্লিক করব। এখানে আসার পরে আমরা যেটা প্রথমে ফাইন্ড করতে চাচ্ছি, ফাইন্ড what, সেখানে আমরা এটা কপি করে দেব। আমরা জাস্ট এখান থেকে কপি করে নেব, যেভাবে আছে হুবহু কপি করার চেষ্টা করব, নইলে এটা হবে না ভালোভাবে কাজ। এখানে পেস্ট করে দেবো এবং যেটা রিপ্লেস করতে চাচ্ছি সেই লেখাটা আমরা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি দিয়ে রিপ্লেস উইথ এখানে ক্লিক করব। লাইক সাপোজ এখানে অনেকগুলো থাকতে পারে, অনেকগুলো, সেক্ষেত্রে আমরা তখন রিপ্লেস অল দেবো। যেহেতু আমাদের এখানে একটা সিলেক্ট করছি, সো এখানে অনলি রিপ্লেস ক্লিক করলে আমার এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ছিল একটা নামে, এখন আরেকটা নামে হয়ে গেছে, যেটা আমি চাচ্ছি।
তো এটা হচ্ছে Find & Replace option. অনেক সময় আমাদের কোনো টেক্সটের ক্ষেত্রে এগুলো দরকার হতে পারে। তো এরপর হচ্ছে Data Validation অপশান। তো এটা হচ্ছে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ফাংশন, Data Validation. আমরা জানি যে আমাদের অনেক সময় ডাটা ইনপুট দেওয়া লাগে, অনেক সময় সিমিলার একই ডাটা বারবার টাইপ না করে আমরা যদি একটা সোর্স ফাইল ক্রিয়েট করি, সেই সোর্স ফাইলটাকে আমরা যদি ডাটা ভ্যালিডেশনের মধ্যে নিয়ে আসি লিস্ট করে, তখন আমরা আমাদের কাজগুলো খুব সহজে করতে পারি। আমি যদি এখানে লাইক সাপোজ আমি এখানে এই ডাটাগুলো ইনপুট দেবো, তো আমি কি বারবার টেক্সট টাইপ করব না, আমি একটা Data Validation ইউজ করব, যার জন্য আমি এটাকে সোর্স হিসেবে ইউজ করব। তো এখানে প্রথমে এখানে কার্সর রাখবো, রাখার পরে চলে যাব ডেটাতে। এখান থেকে আসার পরে Data Validation এখানে ক্লিক করব। এখানে আসার পরে সেটিংয়ের যে অপশানে এখানে লিস্ট, এই লিস্ট তো আছে, আমরা লিস্টে থাকবে আমাদের, এখানে লিস্ট সিলেক্ট করে আমাদের সোর্স ফাইলটা তৈরি করবো। এই সোর্স ফাইলটা আমরা ইচ্ছে করলে অন্য শিট থেকেও বড় ফাইল থেকে আমরা সিলেক্ট করতে পারি। যেহেতু আমরা এখানে স্যাম্পল ফাইল হিসেবে দেখানো হচ্ছে, তো আমরা সোর্স ফাইল এটাই ধরে নিচ্ছি। আমরা এটাকে সিলেক্ট করে দিতে পারি। সিলেক্ট করার পর অথবা আমরা এখানে যদি অল্প কিছু ডাটা হয়, like suppose yes no or others কোনো নাম, তাহলে আমরা এভাবে দিতে পারি, যেমন ইয়েস তারপরে কমা তারপর নো, এভাবে দিলেও আমাদের Data Validation কাজ করবে। অর্থাৎ তো এটা আমাদের কাজ করবে, টাইপ না করে আমরা এখানে ইনপুট দিতে পারবো। আমরা এখানে এটাই রাখি সোর্স ফাইল হিসাবে। এরপর ওকে করে দেওয়ার পরে দেখুন এখানে একটা বাটন আসে, আমরা জাস্ট যেটা ইনপুট দিতে চাচ্ছি সেটা ক্লিক করলে এখানে টাইপ হয়ে যাচ্ছে। ঠিক এখানেও হয়ে যাচ্ছে, এখানেও এভাবে আমরা করতে পারতেছি খুব সহজে। এটা হচ্ছে ডেটা ভ্যালিডেশনের ফাংশনের কাজ। এর পরবর্তী হচ্ছে TRIM. TRIM কি করে? ট্রিমের কাজ হচ্ছে অনেক সময় আমাদের কোনো ব্যাংক স্টেটমেন্ট বা আমাদের অ্যাকাউন্টিং সফটওয়্যার বা যে কোনো বুক থেকে আমরা ডেটা যখন এক্সপোর্ট করি, তখন আমাদের এই নামগুলোর ক্ষেত্রে টেক্সটের ক্ষেত্রে কিছু কিছু দেখা যায় আমাদের স্পেসের সমস্যা হয়। আর স্পেসের সমস্যা যদি সিমিলার না হয় বা গ্যাপ থাকে, তখন আমাদের অনেক সময় ফাংশনগুলো ঠিকমতো কাজ করে না। তো একটা স্ট্যান্ডার্ড স্পেসের মধ্যে আনার জন্য আমরা TRIM ফাংশনটা ইউজ করতে পারি, খুবই সিম্পল। আমাদের এই ফাংশনটা ইউজ করার জন্য আমরা জাস্ট কী করব, লাইক সাপোজ এখানে এই যে আমাদের এই ডাটা থেকে যদি আমরা দেখি, এখানে প্রথমে স্পেস দেখা যাচ্ছে, আবার মাঝখানে একটা স্পেস দেখা যাচ্ছে। তো এরকম প্রত্যেকটা জায়গায় থাকতে পারে, নিচেটাও তো আছে। তো আমরা জাস্ট TRIM ফাংশনটা কী করব, ইকুয়াল টু TRIM, দেন যে কলামের ডাটাটাকে আমরা করতে চাচ্ছি TRIM সেটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে জাস্ট ট্যাব অপশান দিয়ে এন্টার করে দিলে আমাদের TRIM কি করছে, এখানে স্পেসটা সে সরিয়ে দিয়েছে, অর্থাৎ একটা স্ট্যান্ডার্ড স্পেসে নিয়ে রেখেছে। তো এরপরে হচ্ছে CLEAN ফাংশন। CLEAN কি করবে? CLEAN হচ্ছে আমাদের অনেক সময় কিছু হাইডেন থাকে, নন প্রিন্টিং ক্যারেক্টার থাকে, যেটা আমাদের প্রবলেম করতে পারে টেক্সটের ক্ষেত্রে। তো CLEAN অপশান ইউজ করলে আমাদের সেটা থাকে না। সেটা কীরকম, লাইক সাপোজ এখানে আমরা যদি এটা কেটে দিই সবগুলা, আমরা Equal to clean, clean, তারপরে সিলেক্ট করে দেবো আমরা যে সেলটা CLEAN করতে চাচ্ছি সেটা। সো এভাবে আমাদের CLEAN ফাংশন ইউজ করলে আমাদের নন প্রিন্টিং ক্যারেক্টারগুলো চলে যাবে। এরপর হচ্ছে PROPER ফাংশন। PROPER ফাংশন যে কাজটা করে, একটা টেক্সটের মধ্যে যদি ক্যাপিটাল লেটার বা প্রথম অক্ষরে যদি ক্যাপিটাল লেটার না থাকে, ছোট হাতে থাকে, অথবা এর পরবর্তী টেক্সটে যদি, যেমন এখানে এই নামটা আমাদের দেখতে ভালো লাগতেছে না, JOHN, প্রথম ক্যাপিটাল না, এটা হচ্ছে স্মল লেটার। পরবর্তী টেক্সটের ক্ষেত্রেও DOE, এটাও দেখতে ভালো লাগতেছে না। তো আমরা কি PROPER ফাংশন ইউজ করে আমরা এটাকে ঠিক করতে পারি। Just simple equal to proper, then select করে দেবো যেটা আমরা এটাকে PROPER ওয়াইজ টেক্সট আনতে চাচ্ছি। জাস্ট সিলেক্ট করে ট্যাব করলেই আমাদের এটা PROPER হয়ে যাবে। এর পরবর্তী ফাংশন হচ্ছে Flash Fill অপশান। এটা একটা auto pattern entry system. Like আমি যদি ফার্স্ট এবং লাস্ট নেমের কোনো কিছু টাইপ করি, সে তার প্রিভিয়াস কোনো কলামের ডাটাকে নিয়ে আসবে, শুধু একটা এন্ট্রি দিয়ে পরবর্তী সেলে কার্সর রেখে জাস্ট কন্ট্রোল ই প্রেস করলে। আমরা যদি দেখি এখানে আমরা পাশের কলামে, অবশ্যই এখানে করলে হবে না, পরবর্তী কলামে পাশেই বিসাইড কলামে করতে হবে। আমরা বিসাইড কলামে লিখব জাস্ট JOHN, পরবর্তী সেলে কার্সর রেখে জাস্ট কন্ট্রোল ই দিলে পাশের যে টেক্সটগুলার সবগুলা সে অটোমেটিক নিয়ে আসতেছে Flash Fill অপশান ইউজ করে। ঠিক আমরা যদি এখানে টেক্সটে যদি লাস্ট 3 অক্ষর দিই DOE, তাহলে লাস্টের অন্যান্য টেক্সটের লাস্টেরগুলো ওয়ার্ডগুলো সে নিয়ে আসছে। তো এভাবে Flash Fill আমাদেরকে ডাটা এন্ট্রিতে খুব সহজ করে, যেটা আমাদের কলাম বাই কলাম ডাটাকে সহজে ইনপুট দিতে সাহায্য করে। তো এটা হচ্ছে আমাদের ডাটা এন্ট্রি এবং ক্লিনিংয়ের কিছু ফাংশন, যেটা আমাদের বিগ ডাটা অ্যানালাইসিস বা বিগ ডাটা ম্যানেজ করার ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।